এই ভাইয়া, তুমি সারাদিন টিভি দেখো, কোনো কাজ করবে না?
আমি কাজ করছি, রিমোট দিয়ে গবেষণা করছি।
আহা, কি রিসার্চ! একদিন এই রিমোটই তোকে চাকরি দিবে, তাই না?
কে জানে, আজকাল সবকিছুই তো রিমোট কন্ট্রোলড।
এই রিমোটটা সবার হাতে যায় না, যার ভাগ্যে আছে শুধু সেই চালাতে পারে।
আমি তো টিভি চালাই, ভাগ্য না। মনে রাখো, এই রিমোট দিয়ে পজ মানে শুধু টিভি না, সময়ও থেমে যেতে পারে।
আবার টিভি?
পজ। এটা কি? এটা কি সত্যিই কাজ করছে? বোনটা থেমে গেছে, আমি এখন রাজা।
দোস্ত, তুই যা বলছিস তা কি সত্যি?
নিজেই দেখে নাও। এবার দেখি ওর পকেটে কি আছে। আহা, জীবনে শান্তি মানে এটাই। হেই, প্লে কর। কেউ আছে? আমি একা কেন?
তাহলে আমি কিভাবে বাঁচবো?
প্লে বোতামটি আপনার ভিতরে লুকিয়ে আছে কই, সেটিই কাজ পরিবর্তন আনছে।
তুমি কি এখনো ঘুমাচ্ছ? তুমি কি অফিসে যাচ্ছ না?
না, আমি আজ থেকে নতুন করে শুরু করব।
সময়কে থামাতে নয়, সময়কে মূল্য দিতে শেখো অবনী, তাহলেই জীবন এগিয়ে যায়।